তুষ্টিকরণের রাজনীতির কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সংস্কৃতির অপমান করে মহাকুম্ভ নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে আজ বিজেপির পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি ছিল। উত্তর কলকাতা জেলার পক্ষ থেকে কলেজ স্ট্রিট ও মহাত্মা গান্ধী রোডের মোড়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ ও পথ অবরোধ চলে। প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেন সুকান্ত মজুমদার ছাড়াও তমোঘ্ন ঘোষ, সজল ঘোষ, মীনা দেবী পুরোহিত প্রমুখ। সুকান্ত মজুমদার বলেন, রাজ্যপালকে চিঠি দিয়ে অভিযোগ জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে আন্দোলন চলবে।
একটি দুর্ঘটনা ঘটেছে আমাদের সেখানে এত লোক উপস্থিত হয়েছে, 55 কোটির বেশি মানুষ তারা অবগাহন করেছে গঙ্গায়। 24 সালে তো মক্কাতে টাওয়ার ভেঙে, ক্রেন ভেঙে বেশ কিছু মানুষ মারা গেছিল, বাংলার মানুষও ছিল। মুখ্যমন্ত্রী তখন এই ধরনের কথা ব্যবহার করেছিলেন, এই ধরনের ডেরোগেটিভ কমেন্ট ব্যবহার করেছিলেন। কেন হিন্দু ধর্মের ক্ষেত্রে তিনি এই ডেরোগেটিভ কমেন্ট ব্যবহার করবেন? আপনি নিজেকে সেকুলার বলেন, এটা সেকুলারিজম, হিন্দু ধর্মকে অপমান। মমতা ব্যানার্জিকে যেখানেই দেখবেন সেখানে প্রতিবাদ জানাবেন।